এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে যাচ্ছে। আপনারা দেখেন মুসলিম দেশগুলিতে ভাস্কর্য আছে, সেখানে তো কোনো প্রতিবাদ করা হয় না। আপনারা দেখেছেন দুবাইয়ে, আপনারা দেখেছেন আমাদের সৌদি আরবে, বিভিন্ন তুরস্কে ভাস্কর্য আছে, সেখানে প্রতিবাদ করা হয় না। এখানে ধর্ম, এটা হচ্ছে আবেগ অনুভূতির জায়গা। আমার ধর্ম আমার কাছে, ধর্মকে আমি বিশ্বাস করি, ধর্মকে ভালোবাসি, ধর্মের বাইরে আমরা কেউ চলতে পারি না। কিন্তু ধর্ম নিয়ে যারা লীলা খেলা খেলবে, ধর্ম নিয়ে খেলে মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করতে যাবে, তাদের বিরুদ্ধে যুবলীগ সবসময় সোচ্চার থাকে। এই জন্য এই যে ভাস্কর্য, এটা ভাস্কর্য আমাদের অনুভূতির জায়গা। আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলা বাঙালির হৃদয়ের স্থান করে নিয়েছেন যিনি, সেই জাতির জনকের বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র, আজকে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র। আজকে শেখ হাসিনা যেভাবে দেশকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আজকে বাংলাদেশের বিশ্ব নেত্রী হিসাবে শেখ হাসিনা প্রতিষ্ঠা লাভ করেছে, সেই সময়ে তাদের গাত্রদাহ থেকে তাদের তারা এবং তাদের আন্তর্জাতিক চক্রান্তকারী যারা স্বাধীনতাকে মেনে নিতে পারে নাই, সেই সমস্ত জামাত, বিএনপি এবং আন্তর্জাতিক চক্রান্তকারীরা এদের বিরুদ্ধে অর্থলগ্নি করে আজকে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চাচ্ছে। সেজন্য আমাদের যুব সমাজকে নিয়ে আমাদের যুবলীগের সফল চেয়ারম্যান, আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব শেখ ফজলে ইসলাম পরশ এবং সাধারণ সম্পাদক সারা বাংলার যুব সমাজের অহংকার মাইনুল হোসেন খান নিখিলের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশের যুব সমাজ রাজপথে নেমে এসেছে। আমরা রাজপথে থেকে এদেরকে প্রতিহত করে এদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব এবং এদেরকে এই বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করতে আমরা প্রস্তুতি রয়েছে, প্রস্তুতি নেব। কারণ আমরা শান্তির দেশ চাই, আমরা উন্নতির দেশ চাই, আমরা সমৃদ্ধির দেশ চাই। আমরা যেমন মহাকাশ জয় করেছি, আমরা যেমন আরেকটি সাগরে আরেকটি ভূখণ্ড জয় করেছি, ঠিক সেইভাবে আমাদের বিশ্বের বুকে আমরা বাংলাদেশ কিন্তু একটি রোল মডেল রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। সেই প্রতিষ্ঠাকে, আমাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে আমরা যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুতি নিয়েছি, প্রস্তুত আছি, প্রস্তুত থাকবো।
ধন্যবাদ, ধন্যবাদ।